এক পিস রেসার নর যারা কিনবেন পাঁচ পিস রেসার কবুতর সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, পাঁচ পিস স্যার এক টাকা আছে ভাই, দেন না।
এক কালারের ইংলিশ বারভুমা একেবারে টকটকা লাল গিয়ার কালি দেখেন, কই পাইছেন এটারে ভাই? এটা কি দিলেন ভাই?
অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের হোমোজিনিয়াস ভাইয়া।
আন্দালুসিয়ান ব্লাড লাইনের হোমোজিয়ানাস মুন্ডি। ভাইয়া কি এই কি এটা ডিগবাজি দেয়?
ভাইয়া ভাই তুরিবাজ কবুতর
তুরিবাজ কবুতর, ব্ল্যাক বিবি হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট দর্শক, ব্লু বার বোম্বাই একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
চার হাজার টাকা। হ্যাঁ, একবারে রানিং পেয়ার ভাই, ডিম স্প্যানিশ চররা ভাইয়া।
স্প্যানিশ চরেরা রানিং জোড়া, ডান চেকার এক জোড়া রোলার কবুতর।
হ্যাঁ, রোলার কবুতর। হ্যাঁ
এগুলা কি বাচ্চা না বড়?
ভাই, বেবি স্প্যানিশ পোটার ভাই, গ্যানাডিনো।
কি কবুতর ভাই এটা? স্প্যানিশ পোটার গ্যানাডিনো একটা। দর্শক এক জোড়া বোম্বাই কিনলে কিন্তু একটা সাদা বোম্বাই কবুতর কিন্তু একেবারে ফ্রি পাচ্ছেন, ডানলেস ব্লন্ডিনের একদম রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি সহ, কোনো প্রকারের কোনো মিসমার্কিং নেই ভাই, একেবারে ফুল ফ্রেশ এবং চশমাগুলো অনেক সুন্দর, দুইটাই মাদি।
নিজে কোনো রকম মিসমার্কিং আছে? দুইটাই মাদি হইছে কিন্তু গরগরীয় স্প্যানিশ পটার গরগরীয়।
এটি হচ্ছে গরগরীয়। হুম,
ড্রাগন হুমা একটা পেয়ার, ব্লুবার ড্রাগন হুমা একটা পেয়ার, মাত
তো কুয়েত থেকে এক ভাই দুইটা ডিম নিয়ে আসছিল, ঠিক আছে, একটা ডিমই ফুটছে, তাও এটা আবার মাদি হয়েছে, বুঝছেন।
হুম হুম মাদি হইছে।
এখন আমি বাংলাদেশে সার্চ দিছি, ঠিক আছে, এই এটা কোনো কবুতরই নেই।
হুম ফিরোজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো, সব আলহামদুলিল্লাহ সুস্থ সবল, ঠিক আছে ভাই।
আপনার শখের ভালোবাসা কবুতরগুলো কেমন আছে? এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে তুরিবাস, তুরিবাস ভাই।
তুরিবাস হান্ড্রেড পার্সেন্ট।
এই যে আমি হান্ড্রেড পার্সেন্ট না, এক লাখ পার্সেন্ট, এই যে আমরা দেখি,
ওই যে হাতে ওই এই এই ডিগবাজি দেয় তো দেখেন, এই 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 যে দেখ দেখছেন দেখছেন তুরি, এই যে দেখ দেখছেন দর্শক
এই যে এই যে ঠিক আছে, অনেকেই খুঁজে তুরিবাস, এই যে দেখেন। আর এই যে এটা তো এটা তো এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
দেখছেন?
তো ইনশাল্লাহ যারা তুরিবাস কবুতর খুঁজতেছেন, কবুতর আছে, ঠিক আছে, অনেক সুন্দর কবুতর গুলা।
হুম হুম নর্মাদি ঠিক আছে তো?
হ্যাঁ নর্মালি ঠিক আছে ইনশাল্লাহ।
এটা আমরা ইনশাল্লাহ ভিডিওতে দেখব। আবার এই যে ডাকাডাকি করতেছে ড্রাগন ব্লুবার, ব্লুবার ড্রাগন,
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই। ড্রাগন হোমা ভাইয়া, হ্যাঁ ব্লুবার ড্রাগন। আজকে কিন্তু একবারে পানির দামে কবুতর থাকবো, একটা চোখ ড্রাগন তো ড্রাগনের মধ্যেই থাকবো ভাইয়া।
এই কালার কোয়ালিটিটা দেখছেন, চোখ দেখছেন একদম পুরো ড্রাগনের মতোই।
ঠিকানা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
শুরু করবো খেলা?
ইনশাল্লাহ শুরু করেন। এই যে
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই কি দিলেন প্রথমেই?
ভাইজান, ভাই আফগান লাহোরি একদম অনেক সুন্দর একটা পেয়ার।
অনেক সুন্দর আফগান লাহোরি একটা পেয়ার দর্শক দেখেন, একেবারে রিজনেবল প্রাইসে থাকবে না আফগান লাহোরি।
হ্যাঁ দাম থাকবে একবারে রিজনেবল প্রাইস ভাইয়া। হ্যাঁ
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
এটা মাদিটা, নটটা, হ্যাঁ
দর্শক হান্ড্রেড পার্সেন্ট আফগান লাহোরি একটা পেয়ার, আপনি চাইলে গুগল ইউটিউবে সার্চ করে তারপরে দেখে নেবেন, অসুবিধা নাই।
তারপর নিতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ
একেবারে hundred percent marking, hundred percent quality full একটা কবুতর। কত যাচ্ছেন আফগান লাহোরি পেয়ার?
দাম থাকবে ভাই গোল্লার দামে মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো, একদম পঁচিশশো।
হ্যাঁ মাত্র পঁচিশশো, দাম দুই হাজার, দুই হাজার।
দুই হাজার, দুই
এগুলি কিন্তু ভাই আমি পাঁচ হাজার ছয় হাজার করে বিক্রি করি, এরা তো জানেনি, ঠিক আছে?
দর্শক এই যে এটা হচ্ছে মাদিটা, যেটা মাথায় হেলমেটের মতো যেটা আছে আর কি, আর এটা হচ্ছে নটটা।
মাদিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নটটা, একদম দুই হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ।
একদম দুই হাজার। ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ফিরোজ ভাই, ওরে চোখের গিয়ার,
ভাইজান একবারে
ওরে গিয়ারটা দেখেন, খালি নাকটা দেখেন। কি কবুতর ভাই এগুলা?
ইংলিশ বারহুমা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে কোয়ালিটি ফুল, হ্যাঁ একেবারে অরিজিনাল
ইংলিশ বার ভুমা, হান্ড্রেড পার্সেন্ট ইংলিশ বার ভুমা, একদম অরিজিনাল, একেবারে কোয়ালিটি ফুল ইংলিশ বার ভুমা একটা পেয়ার। ভাই দুইটাই তো সেম সাইজ, একটু মেল ফিমেলটা কনফার্ম করে দেন।
ভাই, সেম সাইজ। এই যে ভাই সামনেরটা হচ্ছে মেল, পিছনেরটা হচ্ছে ফিমেল।
সামনেরটা নর, পেছন এই যে যেটা লাফালাফি করতেছে এটা হচ্ছে নর, এটা হচ্ছে আপনার মাদি।
হ্যাঁ এটা নর, নর নর, হ্যাঁ মাদি অনেক বড় সাইজের কবুতর ভাই।
এই তুমি নামো, অনেক বড় সাইজের ইংলিশ বার ভুমা একটা পেয়ার মাশাল্লাহ। এগুলা কি নিজের ডিম বাচ্চা নিজে করে?
হ্যাঁ ভাই নিজে ডিম বাচ্চা নিজে করে ইনশাল্লাহ।
নিজের ডিম বাচ্চা নিজে করার গ্যারান্টি পাবেন দর্শক।
ড্রাগনের মতন টাকা আছে ভাই, দেন না
ব্ল্যাক কালারের ইংলিশ বারভুমা, একেবারে টকটকা লাল গিয়ার খালি দেখেন। কই পাইছেন এটারে ভাই?
ভাই, এগুলি খুব কষ্ট করে বর্তমানে আট হাজার দশ হাজার করে পেঁয়াজ চলে আলামিন ভাই।
আচ্ছা কত চাচ্ছেন? না মাত্র পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো টাকা হলে দর্শক ইংলিশ বারভুমা এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন।
আজকে আমার কাছ থেকে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা
যারা কোয়ালিটি খুঁজেন বা যারা কোয়ালিটি বুঝেন তাদের জন্য আজকে এই পেয়ারটা। তবে ফিরোজ ভাই আপনি আমাদেরকে আবার একটু ধরে দেখান এই পেয়ারটা ভাই, যেটা মন চাই সেটা ধরে দেখান।
ভাই। সমস্যা নেই ভাই, সমস্যা নেই, সব এক বুঝছেন?
দেখেন আমি একটু ধরি ভাই, রাগ করেন না ভাই।
ধরেন
এই যে দেখেন, ওরে গিয়ার, ওরে নাক দেখেন, এই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইংলিশ বারভুমা একটা নর।
হ্যাঁ এই যে মা, সমস্যা নেই ভাই, ব্রাদার দেখবো।
দেখেন মাদিটাও ধরে দেখাবেন?
এই যে নাক দেখছেন,
অবশ্যই আমরা তো দেখে নিব। এই যে দেখেন মাদির নাক দেখেন কি মোটা, কি লাল গিয়ার মাশাল্লাহ। একদম ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
পঁয়ত্রিশশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ।
বাইরে ভাই এটা কি দিলেন ভাই?
অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের হোমোজিনিয়াস ভাইয়া,
অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের হোমোজিয়ানাস মুন্ডিয়ান, নর না মাদি?
মুন্ডিয়ান নর ভাইয়া, নর হা করতে দেখবেন ভাই, এগুলি জাস্ট কোয়ালিটি দেখেন ভাই।
পা কই দেখেন না, খালি পশমের কারণে পাই দেখা যায় না, জাস্ট কোয়ালিটি। নর না মাদি? এটা নর কমু নর কবুতর দর্শক, হোমোজিয়ানাস কালার অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের।
ভাই এটা নর কবুতর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নটটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে।
কত চাচ্ছেন এই নটটা ভাই? আলোচনা সাপেক্ষে থাকবে, দাম বলা যাবে না নাকি ফোন দিলে দাম বলে দিবেন?
হুম হুম, না না দাম বল, হ্যাঁ ফোন দিলে দাম বলে দেবেন ইনশাল্লাহ।
ফোন দিলে দাম বলে দিবে দর্শক। জাস্ট কোয়ালিটিটা দেখেন, খালি কোয়ালিটি কোয়ালিটি খুঁজেন যে কোয়ালিটি সম্পন্ন একটা মুন্ডিয়ান চাই।
হুম হুম, তাও আবার অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের, বাবা মা অ্যান্ডালুজিয়ান, বাচ্চা অ্যান্ডালুজিয়ান না কাটলে টাকা ফেরত, টাকা ফেরত।
এই যে দেখেন একেবারে, তাও অ্যান্ডালুজিয়ান না কাটলেই টাকা ফেরত।
এই যে দেখেন, ঠিক আছে।
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, পায়ের পশম কিন্তু উঠে না।
হুম,
এটা যারা নেবেন আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বড় ভাই দেখেন দর্শক, পুরা লুক লাইক এ ডল, ঠোঁট নাই
এই পুতুলের মতো দেখছেন? হ্যাঁ নাই, এই যে একেবারে ছোট্ট।
কি কি এবার একদম মানুষের আঙুলের নখের চাইতেও ছোট মাশাআল্লাহ।
হ্যাঁ তারপরে সাইজ, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
কি কবুতর এটা?
এটা ভাই long face female, হ্যাঁ ফিমেল, হ্যাঁ black colour, jet black.
German long face, black কালারের, jet black, নর না মাদি?
এটা ভাই ফিমেল ভাইয়া, মাদি কবুতর।
মাদি কবুতর দর্শক দেখেন, ব্ল্যাক জার্মান লং ফেস একটা মাদি কবুতর, ঠোঁট শেপ কোয়ালিটি পায়ের মোজা সব দেখে নেবেন ইনশাআল্লাহ। কত চাচ্ছেন এই মাদিটা?
এই মাদিটা মাত্র পনেরোশো টাকা ভাইয়া।
মাত্র পনেরোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে দর্শক ব্ল্যাক জার্মান লং ফেস এই মাদিটা কিন্তু কালেকশন করতে পারেন।
হ্যাঁ ভাই মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো
ভাইয়া কি এই কি এটা ডিগবাজি দেয়?
ভাইয়া ভাই তুরিবাজ কবুতর।
তুরিবাজ কবুতর।
হ্যাঁ
দর্শক তুরিবাজ নর মাদি দুইটাই কি তুরিবাজ?
দুইটাই তুরিবাজ।
দুইটাই তুরিবাজ দর্শক। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
কোনো মতে কি আমাদের তুরিটা দেখা দেওয়া যায়?
অবশ্যই ভাইয়া, এটা তো এই যে এইখানেই দেখাইলাম দেখছেন।
দেখেন
এই যে দেখ,
দেখেন, ওরে বাবারে ওরে খাইছে। আবার একটু দূর থেকে ধরি তো ভাই।
হ্যাঁ দেখছেন, এই দেখ
হ্যাঁ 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 দেখেন দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন ডিগবাজি মারে, খালি ডিগবাজি মারে। এবার নটটা একটু দেখান না ভাই। ওই যে খালি ঘুরে দিই ভাই, ওই যে ডিগবাজি দেয় দেখেন। ছাড়েন ছাড়েন, কাছে ছাড়লে নর্মাদি দুইটাই ডিগবাজি দেয়।
এটা ছাড়লেই ডিব্বা দিবে, এই ছাড়লেই ডিব্বা দিবে দেখছেন।
ওই যে দেখেন ছাড়লেই ডিগবাজি মারে।
তুরিবাজ এটা রানিং ডিম বাচ্চা করা ভাইয়া,
কি রানিং ডিম বাচ্চা করছে? রানিং ডিম বাচ্চা করা তুরিবাজ একটা পেয়ার। কত যাচ্ছেন এই তুরিবাজ পেয়ারটা?
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা তুরিবাজ।
একদম কত? তুরিবাজ, তুরিবাজ দর্শক দেখেন পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা।
ছয় সাত হাজার টাকা দাম আছে পেয়ারটার, কোনো ভাই বন্ধু নিলে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
লালটা নর, হলুদটা মাদি।
মাদি। হ্যাঁ
ঠিক ভাইয়া এবার কি দিলেন?
ভাইয়া হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট ব্ল্যাক।
ব্লু বা ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, ব্ল্যাক বিবিক হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট।
হ্যাঁ
দর্শক মিসমার্কিং আছে কোনো?
কোনো মিস মার্কিং নেই ভাইয়া,
কোনো মিসমার্কিং নেই, একেবারে ফুল ফ্রেশ একজোড়া বিবিক বুদাপেস্ট।
ফুল ফ্রেশ। হুম
মাশাআল্লাহ, জাস্ট কোয়ালিটি দেখেন, যারা কোয়ালিটি চিনেন তাদেরকে আলাদা করে বলার কিছু না, যাদের কোয়ালিটি চিনেন না দেখেন বুকের নিচে কোনো কালো পশম নাই, সম্পূর্ণ সাদা। ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাইয়া ডিম বাচ্চা করা আট ঘন্টা ভাইয়া,
এগুলো ফ্লাই টাইম কেমন আছে ভাই? আট ঘন্টা ফ্লাইং আছে। কত যাচ্ছেন এই ব্ল্যাক বিবিক?
মাত্র পঁচিশশো টাকা।
একদম বাইশশো টাকা, দুই হাজার টাকা।
যান বাইশশো টাকা, দুই হাজার যান, দুই হাজার,
ব্ল্যাক বিবিক হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট দর্শক আজকে মাত্র দুই হাজার টাকার বিনিময়ে আজকে নিতে পারতেছেন।
দুই হাজার টাকা
দেখেন কি সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। বড় ভাই লালগররা, লালগররা সাপ চোখ না মাকড়া চোখ?
ভাই। লাল গররা ভাই, দু চশমা
দো চশমা, দুই চশমা লাল গররা একটা নর কবুতর চুইঠাল।
চুইঠাল গোল্লার দামে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
কত? মাত্র এক হাজার টাকা। দুই চশমা লাল গররা একটা নর কবুতর চুইঠাল বিগ সাইজের নর, মাত্র মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ মাত্র এক হাজার
ফিরোজ ভাই ওরে কি মুজা রে ভাই, এত বড় বড় মুজা, একদম full orange, full orange quality সম্পন্ন একটা মাদি কবুতর।
ভাই। হ্যাঁ ভাই কোয়ালিটি ফুল একটা মাদি কবুতর, ফুল অরেঞ্জ ভাইয়া,
কি কবুতর, কি কবুতর এটা? নর না মাদি?
মাদি ভাইয়া, ব্রঞ্চিলা মাদি কবুতর অরেঞ্জ কালারের,
কি নাম বলেন কবুতরের? ব্রোঞ্জ চিলা একটা মাদি কবুতর, সম্পূর্ণ অরেঞ্জ কালারের, সম্পূর্ণ অরেঞ্জ কালারের ব্রোঞ্জ চিলা একটা মাদি কবুতর। দেখেন মাশাল্লাহ, একেবারে পায়ের মুজা টুজা দেখেন কত বড়। কত যাচ্ছেন এই মাদিটা?
মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা শিওর ভাই।
একদম বলেন না, একদমই শিওর। ফিরোজ ভাই এটা কি ভাই?
ভাই সিরিয়ান আদানা ডিউলি ভাইয়া।
সিরিয়ান আদানা ডিউলিপ।
হ্যাঁ এটা মাদি ভাইয়া, এটা ডানবার, হুম
এটা কি কালার আর এটা কি কালার? ডানবার, একটা হচ্ছে ডানবার আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের।
ব্ল্যাক কালারের।
নটটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ফিমেল, ঠিক আছে? চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, পনেরোশো টাকা পিস।
হুম
জোড়া নিলে আজকের জন্য মাত্র সতেরোশো টাকা,
মাত্র পার পিস পনেরোশো, জোড়া নিলে সতেরোশো।
সতেরোশো টাকা।
আদানা ডিউলিপ, আদানা ডিউলিপ কালোটা হচ্ছে নর, আর হচ্ছে গ্রেভারটা হচ্ছে আপনার মাদি।
আদানা ডিউলিপ, আদানা ডিউলিপ, হ্যাঁ হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি। এটা
দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, থুতনিটা দেখেন কেমনে টানতেছে। মাত্র সতেরোশো টাকা জোড়া, কেমনে দিলেন ভাই?
মাত্র সতেরোশো টাকা পুরো জোড়া দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি ভাই আজকে মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকায় জোড়া। দর্শক একটা হচ্ছে ডানবার আর একটা হচ্ছে black colour.
Black colour
black কালারের নর আর ডানবারটা হচ্ছে মাদি। জোড়া নেবেন মাত্র সতেরোশো, সিঙ্গেল নিলে মাত্র পনেরোশো টাকা।
সতেরোশো টাকা, পনেরোশো টাকা পিস। হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। ফিরোজ ভাই কি দিলেন এবার?
ভাইজান, ভাই এইগুলো হচ্ছে ভাই খুব আনকমন কবুতর ভাই।
খুব আনকমন একটা কবুতর। কি কবুতর এটা?
কেউ ভাই বোম্বাই বলে, কেউ বলে আপনার এই গোল্লা, ঠিক আছে?
আচ্ছা আমরা কি বলবো?
আর এইসব গোল্লাও বলতে পারেন, বোম্বাই বলতে পারেন, ঠিক আছে?
হুম হুম
তো এই সবজি এই ধরনের কবুতর খুব কম, একবার ওভার লাইট কালার।
একদম ওভারলাইট কালারে, একবারে ওভারলাইট কালারে কি সুন্দর ডাকতেছে দেখেন, কি পাগলা। এটা ডিম বাচ্চা করা না?
হ্যাঁ ভাই, এর আগে দুই পেয়ার আনছিলাম ভাই, সাড়ে চার হাজার করে নয় হাজার বিক্রি করছি।
হুম
এর আগের পেয়ারও সাড়ে চার হাজার বিক্রি করছি।
আচ্ছা আজকে এটা সহজ করে দেবেন চার হাজার টাকা।
আজকেরটা দিব সহজ করে দিলে চার হাজার টাকা। হ্যাঁ চার হাজার টাকা, হ্যাঁ একবারে রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি ভাইয়া, একদম চার হাজার না যান আজকের জন্য পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো যান, সদাই বিদায় যান।
ব্লু বার বোম্বাই, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে একদম। হুম একদম পঁয়ত্রিশশো, সদাই বিদায়।
দিচ্ছি ভাই।
ফিরোজ ভাই কি আসলো এবার?
এবার স্প্যানিশ চররা ভাইয়া।
স্প্যানিশ চরেরা রানিং জোড়া, বাচ্চা চিচি বাচ্চা দর্শক, ইস অ্যান্ডালুজিয়ান কালারের ইস মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ না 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 ভাই, বেবি বাচ্চা, চিচি বাচ্চা, অ্যান্ডালুজিয়ান কালার, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
স্প্যানিশ চরেরা অ্যান্ডালুজিয়ান কালারের এক জোড়া বেবি দর্শক মাত্র পনেরোশো টাকা।
এই যে দেন, এই ফুল দেন, ঠিক আছে,
দেখেন ফুল, পিঠে ফুল, বুকে ফুল, সব জায়গায় ফুল আর ফুল, মাত্র পনেরোশো টাকায় স্প্যানিশ চরেরা।
বুকে ফুল সব জায়গায় ফুল। হ্যাঁ মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ
মাশাল্লাহ। ফিরোজ ভাই কি আসলো ভাই?
ভাই, ভাই ডান চেকার একজোড়া রোলার কবুতর।
ডান চেকার এক জোড়া রোলার কবুতর।
হ্যাঁ
এগুলা কি বাচ্চা না বড়?
ভাই, বেবি বেবি চিং চিং বেবি নিয়ে খালি রোল করাইবেন বাস,
বেবি নিয়ে খালি রোল করাবেন দর্শক। দেখেন ডান চেকার এক জোড়া রোলারের বেবি।
বেবি। হ্যাঁ ভাই এখনো শিউর না, তারপর মনে হচ্ছে আর কি এটা নর বেবি আর এটা মাদি বেবি।
আচ্ছা নর্মাদি বোঝা যায় এটা মাদি বেবি, কিন্তু ওরা তো রোল করার জন্য অস্থির হয়ে গেছে দেখা যায়।
অস্থির আছে, হ্যাঁ পুরো অস্থির।
ডান চেকার এক জোড়া রোলারের বেবি কত চাচ্ছেন এই রোলারের?
সাড়ে চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা ফিক্স।
একদম বলে দেন না, চার হাজার টাকা ফিক্সড, একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা হলে ডান চেকারের এই রোলারের বেবিগুলা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন।
হ্যাঁ চার হাজার টাকা ফিক্স, একদম চার হাজার টাকা
ভাইয়া আবার কি দিলেন এখন?
ভাইজান। এই যে ভাই অ্যান্দালুজিয়ান, দুইটাই অ্যান্দালুজিয়ান।
দুটোই অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের, দুটোটাই অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের মুন্ডিয়ান, যার জাস্ট শেপ দেখেন,
হ্যাঁ হ্যাঁ মুন্ডিয়ান। এই যে একটা হচ্ছে ইন্ডিগোবার আর একটা হচ্ছে হোমোজিয়ানাস,
একটা ইন্ডিগো বার, একটা হচ্ছে হোমোজিয়ানের, বাবা মা দুইটাই অ্যান্ডালুজিয়ান।
হোমোজিয়ানাস অ্যান্দালুজিয়ান। হ্যাঁ খুব খুশি মনে আছে।
বাবা খুব খুশি মনে আছে দেখা যায়, খুব খুশি মনে আছে দর্শক। অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের এক জোড়া মুন্ডিয়ান বেবি, সামনেরটা মাদি পেছনেরটা নর হবে না?
হুম পিছনে একটা নর হবে ইনশাল্লাহ, বাচ্চা কিন্তু অ্যান্দালুজিয়ান আসবে ইনশাল্লাহ।
কত চাচ্ছেন এই মুন্ডিয়ান? ইনশাল্লাহ কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা মাত্র সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার হাজার, কোনো দামাদামি নেই, একদম সাড়ে চার হাজার টাকা।
একদম বলেন না, একদম সাড়ে চার হাজার টাকা। মাদিটা হচ্ছে হোমোজিয়ানাস আর নটটা হচ্ছে রেড বার, in indigo indigo bar.
আর নটটা হচ্ছে ইন্ডিগো, ইন না না indigo, Indigo bird.
ভাইয়া পাগলায় খেপছে,
পাগলা খালি খেপছে ভাই। এই যে
কি মাদি? কি কবুতর ভাই এটা?
স্প্যানিশ পোটার ভাই, গ্যানাডিনো।
স্প্যানিশ পোটার গ্যানাডিনো একটা জোড়া, রানিং জোড়া, রানিং একটা জোড়া দর্শক।
হুম, রানিং জোড়া
নর্মাদি দুইটার ঝোল দেখেন না খালি, মাশাআল্লাহ। এগুলো ডিম বাচ্চা কেমন করে?
ভাই, ডিম বাচ্চাও করে ইনশাল্লাহ, খুব সুন্দর ডিম বাচ্চা করে, অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
খুব সুন্দর ডিম বাচ্চা করবে। আপনি কি ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন? ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন দর্শক। গ্যানাডিনো একটা পেয়ার কত চাচ্ছেন আজকে?
এই পেয়ারটা তো ভাই দাম চাইলে ছয় হাজার পাঁচশো, কোনো ভাই বন্ধু যদি নেয় একবার মাগনা দামে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো।
সাদা স্প্যানিশ পোটার মাত্র পঁয়ত্রিশশো টাকা,
সাদা স্প্যানিশ পটার দর্শক মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে পেয়ারটা আছে, কালেকশন করতে পারবেন।
মাত্র পঁয়ত্রিশশো,
আগে কবুতর দেখবেন তারপরে কবুতর নেবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভাল লাগছে দর্শক, এই কারণে আবার নিজস্ব খাঁচা একটু ডাক্তার দেখানোর জন্য নিয়ে আসলাম। দেখেন কি সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখছেন, আর ঝোল তো ঝুলতেই আছে। ভাই কতদিন লাগবে ডিম দিতে ভাই পেয়ারটা?
রিসেন্ট ডিম দিবে ইনশাল্লাহ, রিসেন্ট
ইনশাআল্লাহ। ভাইয়া বোম্বাই, লাল বোম্বাই জোড়া, লাল বোম্বাই একটা জোড়া।
ভাইয়া। মুম্বাই, লাল মুম্বাই, ঠিক আছে, জোড়া
নরমাদি কোনটা এখানে?
ভাই। এই যে এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি।
ওইটা পিছনেরটা মাদি, সামনেরটা হচ্ছে নর।
নর, হ্যাঁ, টকটকা লাল,
একদম টকটকা লাল কালারের বোম্বাই কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালারটা। কত চাচ্ছেন ভাই এই বোম্বাই?
মাত্র পনেরোশো টাকা ভাই,
মাত্র পনেরোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে দর্শক টকটকা লাল কালার।
দাম পনেরোশো। এই যে ভাই দেখেন,
কি আবার ঝুটিটা দেখেন, সাদা বোম্বাই,
এই যে মুম্বাই দেখছেন, একবার লাল লাল গিয়ার সাদা মুম্বাই, এটা হচ্ছে নর কবুতর, দেখছেন কত বড়।
নর কবুতর সাদা বোম্বাই, অনেক বড় মাশাআল্লাহ।
হুম, এটার দাম থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা, একদম এক হাজার।
হ্যাঁ, আর লাল, হ্যাঁ লাল বোম্বাই বাচ্চা দুই পাঁচ পাঁচ পরে আছে, এই যে আমি দেখাই দিই,
হুম দেখা দেন,
এই যে ছয় পরে আছে ভাই, ছয় পরে এই লাল বোম্বাই জোড়াটা যদি নেয়, এই সাদা বোম্বাই ফ্রি,
ছয় পরে আছে না? হুম পনেরোশো টাকায়, পনেরোশো টাকা দিয়ে দর্শক এক জোড়া বোম্বাই কিনলে কিন্তু একটা সাদা বোম্বাই কবুতর কিন্তু একেবারে ফ্রি পাচ্ছেন।
পনেরোশো টাকা
দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, ঝুটিগুলা দেখছেন এক একটার। বড় ভাই short face, yellow short face, yellow short face, এটা নর, এটা মাদি।
ভাই। Short face, yellow short face, এটা নর, এটা মাদি।
এগুলো ডিম বাচ্চা কেমন করে ভাই?
ডিম বাচ্চা ভাই এগুলা গিরিবাজের মতো কয়েকদিন পরে পরে ডিম বাচ্চা করে, হুম, কোনো মিস নেই ভাইয়া।
কয়দিন পর পরে ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা তো মিস নাই। একেবারে স্ট্রবেরি ইয়েলো কালারের শর্ট ফেস একটা রানিং পেয়ার। আবার কতদিন পরে ডিম পারবে নিলে?
সর্বোচ্চ সপ্তাহ বা দশ দিন।
সপ্তাহ বা দশ দিন লাগবে ইনশাল্লাহ। কত যাচ্ছেন এই পেয়ার ভাই আজকে?
এই পেয়ারটা তো ভাই দাম চাইলে পঁচিশশো টাকা, কোনো ভাই বন্ধু নিলে আজকের জন্য মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছি ভাই আজকে,
মাত্র বারোশো। এত কম দামে মাত্র বারোশো টাকা দর্শক। ইয়েলো শর্ট ফেস একটা রানিং পেয়ার দর্শক, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাচ্ছেন। গিরিবাজের মতো জোড়া জোড়া ডিম বাচ্চা করবে।
ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ ভাই।
ফিরোজ ভাই racer, maxi racer, maxi racer, যে ব্যালেন্সটা দেখেন মাশাল্লাহ,
racer, maxi racer দেখছেন, একেবারে ওয়ান টেল ব্যালেন্স।
একেবারে ওয়ান টেলের ব্যালেন্স।
এই যে দেখেন, হ্যাঁ ট্যাগ নাম্বারটা দেখেন একটু, বারো পনেরো চৌষট্টি।
পায়ে তো ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ
বারো পনেরো চৌষট্টি মাক্সি রেসার, নর না মাদি এটা?
হ্যাঁ, এটা ভাই নর
এটা হচ্ছে মাক্সি রেসার একটা নর কবুতর, বারো পনেরো চৌষট্টি।
চৌষট্টি
এটা কি রেস্ট টেস্ট করছে যে এমনি ট্যাগ নাম্বার দিলেন?
ভাই। এই যে আমি দেখাই যাচ্ছি, দেখছেন, এই যে দেখেন,
বাবা বারো পনেরো, হুম হুম হুম
এই যে ট্যাগ নাম্বার বারো পনেরো চৌষট্টি, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা রেস করছে ভাই।
ষাটটা রেস করা,
হ্যাঁ সাতটা রেস করছে। দেখেন কোন কোন জায়গা থেকে রেস করছে সেটাও এখানে দেওয়া আছে। এই যে চৌমুহনী, মিরেশ্বরাই, চট্টগ্রাম থেকে রেস করা আছে, সিরাজগঞ্জ, বগুড়া, পীরগঞ্জ, তারপরে বীরগঞ্জ, ঠিক আছে?
টোটাল ষাটটা রেস করা, ষাটটা রেস করা মাক্সি রেসার একটা নর কবুতর।
সাতটা রেস করছে ভাই।
কত যাচ্ছেন এই নটটা আজকে?
এই ভাই এই নোটটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ কোনো সুযোগ নেই,
একটু সুযোগ টুযোগ করে দেন না, রেস করা দেখে একটা সুযোগ করে দেন না, একটু কম টম দেন, আমরা যাতে নিতে পালতে পারি।
সুযোগ চান।
একটা সুযোগ করে দেন, একটু দামে কমায় দেন।
এই যে রেড চেকার মাদি
রেড চেকার মাদি সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
দর্শক রেড চেকার মাদিটা সম্পূর্ণ ফ্রি। দর্শক দেখেন মাক্সি রেসার নটটা যারা নেবেন রেড চেকার মাদি একেবারে ফ্রি পাবেন।
একেবারে ফ্রি। এই যে ভাই, এই যে দেন ব্যালেন্স দেখছেন?
দাম সে হ্যাঁ হ্যাঁ মাক্সি রেসার এটাও ফ্রি, একটা কিনলে দুইটা ফ্রি।
হ্যাঁ এই যে নর দেখছেন কি চোখ, একবারে ফ্রি লোন, এটাও ফ্রি ভাই। হ্যাঁ
দর্শক maxi racer, red checker racer, আবার মাক্সি রেসার নর, এই দেখেন দর্শক ব্যালেন্স।
এই যে দেন, এই যে দেন ব্যালেন্স দেখছেন? এক একটা কেনা আমার দুই হাজার টাকা পিস। এই দেখছেন চোখ দেখছেন, সব দেখাই দিয়েছে, মালটা মোল্ডিং আছে, ঠিক আছে?
হুম হুম দেখেন
এই যে দেখেন মাদি, মাদি ফ্রি, ফ্রি।
হুম হুম মাদি গিরিজেল ফ্রি। হাই মিয়া ফাইজলামি করতেছেন ভাই, একটু সিরিয়াস হন।
কি করবেন আজকে সব ফ্রি। এই যে এদিকে আইন না আমি আজকে, এই যে ব্যালেন্স দেন, দেখছেন ব্যালেন্স দেন আগে, ঠিক আছে?
রেড চেকার রেসার ব্যালেন্স দেখেন, ওয়ান টেলের ব্যালেন্স
ওয়ান টেলে ব্যালেন্স, চোখ দেখছেন? এই লোন ফ্রি, সম্পূর্ণ ফ্রি, চারটা ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি, একটা কিনলে চারটা ফ্রি। এটা কোনটা ফিরোজ ভাই? এটা কোন কোন লেভেলে রইল?
আরে কোন লেভেল মেভেল, এই দেখেন শ্যাডেল, রেড শ্যাডেল not free, Free, পাঁচটা ফ্রি, পাঁচটা ফ্রি।
স্যাডেল, রেড স্যাডেল নর free. একটা কিনলে একটা কিনলে কেমনে ভাই?
এই ভাই দিয়ে দিছি আজকে আমার ঘরের মধ্যে এই কটা রেসারি আছে, বুঝছেন তো?
হুম
আমি চাইতাছি যে এগুলো যে কটা রেসারি আছে আজকে সব ভালো ব্লাড লাইনের।
হুম
এখানে দুইটা মাদি আছে, একটা রেড চেকার, একটা গ্রিজেল। এই মাদি তিন হাজার টাকার নিচে মানে সর্বনিম্ন বিক্রি করতাম না।
হুম হুম
এরপরেও একটা কিনলে আমি আমার ঘরের যে রেসারগুলো আছে সব একটা বাইরে দিয়ে দিলাম।
খালি হয়ে গেল, দিয়া দিল।
যান,
দর্শক দেখেন এক পিস রেসার কিনবেন, এই যে চিপার মধ্যে ষাটটা রেস করা একটা নর, এই নরটা যারা কিনবেন পাঁচ পাঁচ পিস রেস।
এইটার দামে কিন্তু আছে চার হাজার পাঁচ হাজার টাকা, ঠিক আছে? এটার দাম দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, বাকি এগুলো সব ফ্রি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এক পিস রেসার নর যারা কিনবেন পাঁচ পিস রেসার কবুতর সম্পূর্ণ ফ্রি, যেখানে দুইটা মাদি তিনটাই নর।
হ্যাঁ পাঁচ পিস রেসার কবুতর একবার ফ্রি
ভাইয়া রাজগোল্লা,
ভাইয়া। ওই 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 ওই
বাবারে বাবা, কালো কালারের রাজগোল্লা, কালারটা দেখছেন ক্লাসিক কালার, নর মাদি দুইটাই কিন্তু একদম সেম টু সেম কালারের।
ক্লাসিক কালার ভাই, ক্লাসিক। হুম হ্যাঁ সেম। হুম হুম
এটা হচ্ছে মাদিটা, এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা, কালারটা দেখেন নর মাদি একবার সেম।
নটটা একেবারে সেম। হুম
মাশাআল্লাহ কি সুন্দর ডিম বাচ্চা করছে এই গোল্লাগুলা, ডিম বাচ্চা করা এই গোল্লাগুলা কত চাচ্ছেন আজকে ভাই?
ডিম বাচ্চা করা ভাইয়া পা পাঁচ হাজার চাইলাম হইলে ভাই থাক, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। ভয় পাওয়া দিছিলেন ভাই।
ঠিক আছে, পাঁচ হাজারই চাইলাম হইলে ভাই
ক্লাসিক কালারের এক জোড়া রাজগোল্লা কবুতর আজকে মাত্র মাত্র পনেরোশো টাকায় দর্শক, এত সুন্দর একটা জোড়া দেখেন কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
মাত্র পনেরোশো টাকা।
ফিরোজ ভাই ফুটকা তো ফুটতে যাবে একটু পরেই।
ভাই অনেক সুন্দর ভাই,
অনেক সুন্দর হোয়াইট কালারের পমানিয়ান পটার, হোয়াইট কালারের পমানিয়ান পটার দর্শক, একদম রানিং জোড়ানি, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং জোড়া গ্যারান্টি ভাই, অল টাইমই রাখেন ওর।
নর এমনি ডাকে কে? অল টাইম ডাকে। পায়ের মোজাগুলো দেখছেন কত বড় বড়, আর গলার হাইট টাইট দেখেন মার্শাল।
গোল্লার দামে দিব আজকা পঁয়ত্রিশশো টাকা।
গোল্লার দামে পঁয়ত্রিশশো টাকা হোয়াইট পমানিয়ান পটার, একদম রানিং জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ রানিং জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা। যান তিন হাজারে, পঁচিশশো
আনবিলে আবার তিন হাজার পঁচিশ। এইমাত্র একটা গোল্লা কত জানি দিছিলেন, আর আপনি পমানিয়ান বাইশ, মাত্র বাইশশো, মাত্র বাইশশো টাকা হোয়াইট কালারের পমানিয়ান পটার।
কই লাভ নাই, যান আজকা দিছি বাইশশো দিব মিয়া, আমার কবুতর আমি দিব মিয়া, আমি টেনশন করি মাত্র বাইশশো টাকা। ফুল অ্যাক্টিভ কবুতর,
অ্যাক্টিভনেস নিয়ে আর কিছু বলতে হবে দর্শক? কতদিন লাগবে ডিম দিতে?
সর্বোচ্চ আমার মনে হয় সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবো,
এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে। মাত্র বাইশশো টাকা এক জোড়া পমানিয়ান পটার।
মাত্র বাইশশো টাকা।
মাশাল্লাহ। বড় ভাই
জেএনএস মাদি ভাই, ডাইরেক্ট ইম্পোর্ট করা,
স্প্যানিশ পটার জিএনএস একটা মাদি ডাইরেক্ট ইম্পোর্টেড করা, এ এক্সেল এর, এ এক্সেল এর স্প্যানিশ পটার জিএনএস একটা মাদি কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ইম্পোর্ট করা, হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা একদম গ্যারান্টি,
একদম গ্যারান্টি। কত চাচ্ছেন এই মাদিটা ভাই?
একদম পাঁচ হাজার, কোনো দামাদামি নেই, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার। এই যে ইম্পোর্টেড ট্যাগ লাগানো এ এক্সেল এর দর্শক দেখেন।
ঠিক আছে, এই অ্যালেক্সের মাল,
আচ্ছা এল এক্স এর মাল, এটাও ইম্পোর্ট করা, দোনোটাই direct GNS cobra, দোনো
এ ডাইরেক্ট জিএনএস cobra, direct G N S cobra, ঠিক আছে। এটা একদম দশ হাজার টাকা এই মাদের অ্যান্ডোলজেন ব্লাড লাইনের, একদম দশ হাজার, সাদাটা পাঁচ হাজার, দুইটা একসাথে নিলে বারো হাজার, একদম একদম বারো হাজার, কোনো সুযোগ নেই ভাইয়া।
একদম দশ হাজার। আর এই সাদাটা দুইটা একসাথে নিলে একদম বারো হাজার। দামাদামি করার সুযোগ নেই, কোনো সুযোগ নেই। একদম বারো হাজার টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারবেন। সরি মাফ করবেন, দোনোটাই মাদি কবুতর।
দুইটাই মাদি, হ্যাঁ এইটাও মাদি, এই যে এটাও মাদি, এটাও মাদি, ঠিক আছে।
হুম হুম হুম
জিএনএস মাদি যারা খুঁজতেছে, ঠিক আছে, গ্যারান্টি না ভাই, এগুলো কিন্তু জিএনএস ডাইরেক্ট ইম্পোর্ট করা।
জিএনএস ইম্পোর্ট করা।
বর্তমানে বাজার দাম কেমন সেটা জানবেন, যাই না তারপর নিবেন, সমস্যা নেই।
এই যে দুইটার পায়ে ইম্পোর্টেড ট্যাগ লাগানো আছে দেখেন, মার্শাল লাগে ভালোভাবে দেখবেন তারপরে নেবেন।
তারপর
একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনে, আর একটা হচ্ছে কি ভাইয়া ব্লন্ডিনেট ডানলেস, ডানলেস ব্লন্ডিনেট কালারটা দেখেন দর্শক, দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর।
ভাইয়া দেখছেন বন্ডিনেট ডানলেস, দেখছেন মাস, ঠিক আছে। ঠোঁটটা দেখেন, এই যে মডার্ন বন্ডিনেট যেটাকে বলে বন্ডিনেট, হুম এটা ভাই নর,
কই ঠোঁট কই, ক্লাসিক মডার্ন ব্লন্ডিনেট নর নামাদি এটা, এটা হচ্ছে ক্লাসিক মডার্ন ব্লন্ডিনেট একটা নর কবুতর দর্শক দেখেন মার্শাল্লাহ কি সুন্দর কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ। মাদি নাই?
এই যে ভাই মাদি, এই কেমন সেম
দেন না মাদিটাও দেন না। এই যে মাদিটাও একদম same to same carbon copy.
same Same অনেক, এই যে দেখেন
লেসুইনটা দেখা দেন, লেসুইনটা লেস লেজের লেসুইনটা দেখা দেন।
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ,
একদম ফার্স্ট ক্লাস আলাই দিয়ে, ঠিক আছে?
হুম হুম অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
ক্লাসিক ব্লন্ডিনেট, একই ডানলেস ব্লন্ডিনেট, একদম রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ একেবারে রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি সহ ইনশাল্লাহ, নিজে করবো ইনশাল্লাহ।
নিজের ডিম বাচ্চা কি নিজে করে এগুলা? কত চাচ্ছেন এই ডানলেস?
এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, যারা নেবেন অবশ্যই আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ
ডানলেস ব্লন্ডিনেট একটা জোড়া কত কত যেন চাইলেন?
ভাই আলোচনা সাপেক্ষে এটা ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন। ভাইয়া হোয়াইট জার্মান বিউটি
ভাইয়া ডাওয়ারি দুই হাজার একুশের ইম্পোর্ট করা ভাইয়া,
দুই হাজার একুশের ইম্পোর্ট করে, এই যে দেখেন ডাবল ইরিং এর ট্যাগ লাগানো আছে দর্শক দেখেন,
যারা বিউটি নিয়ে কাজ করেন তাদের জন্য
তাদের জন্য দর্শক হোয়াইট জার্মান বিউটি একদম রানিং জোড়া, একেবারে রানিং একটা পেয়ার।
একেবারে রানিং জোড়া,
সাইজ দেখছেন একদম জিরাফ গলা, একদম তোতা শেপের একটা পেয়ার, তোতা শেপের দুই হাজার একুশে ইম্পোর্ট করা হোয়াইট জার্মান বিউটি।
জিরাফ গলা একেবারে তোতা শেপের। হ্যাঁ হুম নিজেরটা নিজে, হ্যাঁ হ্যাঁ ভাই নিজেরটা নিজে করবো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা নিজেরটা নিজে করার এবং গ্যারান্টি দিবেন কিনা বলেন? নিজেরটা নিজে করবে ইনশাল্লাহ। কত যাচ্ছেন এই হোয়াইট জার্মান বিউটি?
ভাই দাম চাইলে তো ভাই আট হাজার দশ হাজার চাওয়ান যায়, ঠিক আছে?
আর নিলে
কোনো ভাই বন্ধু যদি নেয় মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, যান আঠারোশো টাকা আজকে অফার প্রাইস, আঠারোশো টাকা যান,
মাত্র দুই হাজার, একদম দুই হাজার, আঠারোশো টাকা অফার প্রাইস দর্শক। হোয়াইট জার্মান বিউটি আজকে মাত্র আঠারোশো টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারবেন।
আঠারোশো টাকা
বড় ভাই Champion bird কর্মনা, জাস্ট কোয়ালিটিটা দেখেন দর্শক, ইয়েলো কর্মনা, একদম রানিং পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা মাশাল্লাহ অনেক সুন্দর, কিন্তু কোনো রকম মিসমার্কিং আছে?
ভাই। champion bird কোয়ালিটিটা দেখেন জাস্ট। হুম হুম একেবারে রানিং পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা করা, কোনো প্রকারের কোনো মিসমার্কিং নেই ভাই, একেবারে ফুল ফ্রেশ এবং চশমাগুলো অনেক সুন্দর, খোপা তো কোনো তুলনাই নেই সোজা হিসেবে।
তুলনাই নেই। দেখেন ইয়েলো কর্মনা ফুল ফ্রেশ একটা পেয়ার মাশাল্লাহ। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
ভাই দাম চাইলে তো ছয় হাজার পাঁচশো, কোনো ভাই বন্ধু যদি আজকে নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো টাকা
মাত্র পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো। একেবারে কাঁচা হলুদের মতো একটা কালার দর্শক, ইয়েলো কর্মনা একটা পেয়ার, একদম পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টিটাও সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
গ্যারান্টি দিয়ে, হ্যাঁ ইনশাল্লাহ।
ফিরোজ ভাই কি দিলেন এটা?
ভাই ভাই আফসান গ্রিজাল স্প্যানিশ পটার মাদি,
আফসান গ্রিজেল স্প্যানিশ পটার একটা মাদি কবুতর, নন নাই?
মাদি হ্যাঁ একমাত্র কবুতর না ভাই, নন নাই, একই ঘরের বাবা মার, এই যে দুইটাই মাদি ভাই, বুঝছেন,
হুম, দুই বোন হয়েছে, দুইটাই মাদি হয়েছে, কিন্তু গরগরীয় স্প্যানিশ পটার গরগরীয় দর্শক দেখেন মাশাল্লাহ, দুইটাই বোন, দুইটাই বোন, একটা সামনেরটাও মাদি পেছনেরটাও মাদি কবুতর।
দুইটাই মাদি এসে, এটি হচ্ছে গড়গড়ীয়। হুম হ্যাঁ দুইটাই মাদি, দুইটাই বোন, হ্যাঁ একই ঘরের, পিছনের একটা মাদি। হ্যাঁ ভাই এটা নিলে পঁচিশশো, এটা নিলে পঁচিশশো, দুইটা একসাথে নিলে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
কোন মাদিটা কত চান? দুই মাত্র চার হাজার টাকা। ঝোলটা একটু আপনি ধরে দেখা দিতে পারবেন?
আরে ভাই অবশ্যই ঝুলনা দেখাইলে বুঝবো কেন, নর থাকতো, নর লাগে ছাইরা দেয়, এই যে দেখেন কত বড় দেখছেন, এই যে দেখেন, এই যে খেয়াল করেন, ঠিক আছে, একটা, ঠিক আছে।
এইটাই ঝোলটা একটু ধরে দেখা দেন। এই যে দর্শক ঝোলটা দেখছেন? হুম দেখেন ঝোলটা ভালোভাবে একটু খেয়াল করেন। আচ্ছা হুম
আর এই যেটা দেখেন, এই যে অনেকের মাদি দরকার, এই যে দেখছেন, এই যে দেখেন জোল, হ্যাঁ এই যে দেখছেন, যদি পানি পুষ্কাটা বইরালই তাহলে খালি লড়বো আর লড়বো, বুঝেন নাই?
এটা হচ্ছে এই যে ঝোল দেখেন খালি ঝুলে। হুম হুম লড়বার লড়বো, যেটা নেবেন পঁচিশশো, দুইটা নিলে মাত্র চার হাজার টাকা।
দুইটা নিলে মাত্র চার হাজার টাকা।
ভাইয়া dragon, blue bar dragon দর্শক
ভাইয়া dragon, ড্রাগন আট হাজার দশ হাজার করে বর্তমানে পেয়ার চলে ভাই।
দেখেন দর্শক, ওরে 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 ফিরোজ ভাই সাউন্ডটা কি দেখছেন?
ভাই হ্যাঁ ভাই ফুল অ্যাক্টিভ কবুতর না,
গলার সাউন্ডটা দেখেন, ডাকটা কি লাউড দেখেন। ডিম বাচ্চা করা একেবারে একদম হান্ড্রেড পার্সেন্ট র ব্রিডের ড্রাগন কবুতর না?
হুম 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 ব্রিডিং চলতেছে ভাই, ইনশাল্লাহ আবার ডিম বাচ্চা করবে। হুম
কতদিন লাগবে ডিম বাচ্চা করতে?
দশ বারো দিন পনেরো দিন,
দশ বারো পনেরো দিন লাগবে। কত চা ইনশাল্লাহ এর ভিতরে আর কি দশ পনেরো দিনের ভিতরেই দিয়ে দিবে।
আবার এক সপ্তাহের মধ্যে দিতে পারে, ভিতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
দেখেন খালি উপরের দিকে তাকা থাকে না।
হ্যাঁ হ্যাঁ ড্রাগন পেয়ারটা তো চাইলে ভাই দশ হাজার টাকা, কোনো ভাই বন্ধু নিলে আজকের জন্য মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা।
কত চাচ্ছেন এই ড্রাগন পেয়ারটা? মাত্র সাড়ে চার হাজার। মাত্র সাড়ে চার হাজার টাকা ড্রাগন হুমা।
ড্রাগন হুমা। হ্যাঁ
ড্রাগন হুমা একটা পেয়ার, ব্লুবার ড্রাগন হুমা একটা পেয়ার, মাত্র সাড়ে চার হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। ও ভাই ফুটটা যাবো, ফুটটা যাবো ভাই, ফুটটা যাবো।
ভাই উঠবই তো ভাই, দেন না খালি
অবস্থা দেখেন, টিউবটা দেখেন, মিলিবার।
মিলিবার। হুম হ্যাঁ ওটা
কি কবুতর এটা? পটার, মিলিবার পটার। দর্শক টিউবটা খালি একটা দেখেন, এই হচ্ছে কোয়ালিটি। দেখেন টিউবটা দেখছেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের। পায়ের মোজাটা কিন্তু কাটা, তারপর দেখেন কত বড় মোজা। নর না মাদি? এটা মাদি নাই।
ভাই এটা নট না ভাই, মানে এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
কত চাচ্ছেন এই নটটা? একদম এক আরো দাম বেশি দর্শক।
একদম ভাই, এটা আর দাম বেশি ভাই, আর দাম বেশি, অনেক বেশি দাম,
মিলিবার পটার একটা নর কবুতর মাত্র পনেরোশো টাকা মাশাআল্লাহ।
মাত্র পনেরোশো টাকা ভাই।
ফিরোজ ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এটা ভাই কি বলবো, কুয়েত থেকে এক ভাই দুইটা ডিম নিয়ে আসছিল, ঠিক আছে, একটা ডিমই ফুটছে, তাও এটা আবার মাদি হয়েছে, বুঝছেন।
হুম হুম মাদি হয়েছে।
এখন আমি বাংলাদেশে সার্চ দিছি, ঠিক আছে, এই এটা কোনো কবুতরই নেই গা বাংলাদেশে, এই এক পিসি আছে।
হুম হুম
উনি ডিম নিয়ে আসছিল কুয়েত থেকে, ডিম নিয়ে এসে ফুটাইছিল। যাই হোক, এখন এই সিঙ্গেল এক পিস মাদি জাস্ট
গলার বানটাই শুধু সিলভার, আর যা আছে সব সাদা।
সিলভার। হ্যাঁ ভাই, সব সব সাদা, বুঝছেন।
আবার মাথার উপরে এই যে হেডটা, এটা এতটুক সাদা।
হ্যাঁ আপনি আপনি একটা বিষয় খেয়াল করছেন, আমি যে আমার হাতে রাখছি এটা কোনো উড়াল টুরাল দিছে বা উড়ছে?
না না।
উড়ে নাই, কারণ এইসব কবুতর তারা শৌখিনভাবে পালে তো, ওই যে ছাইরা পালে অনেক সুন্দর, বুঝছেন, এই আর কি।
হুম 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 মাশাআল্লাহ।
তো এই ফিমেলটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তো ডিমের দামও না, উনি খুব কষ্ট করে ডিম আনছে। যাই হোক, উনির কাছ থেকে আমি খুব রিকোয়েস্ট করে নিয়ে আসছি, উনি দিতে চায় না।
হুম দেখেন।
উনি বললো যে আমি এই ধরনের নর পাবো না, এটা সেটা। তা আমি বললাম ভাই আমি কোথায় পাবো? তো এই মাদি কবুতরটা কোনো বন্ধু ভাই বন্ধু নিতে চায়, এটা দাম দেওয়া মানে যদি পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজারের দাম চাই ওইব না, কারণ ভাই এই কবুতর আমাদের বাংলাদেশে নাই। সো কোনো ভাই বন্ধু নিতে চাইলে আজকে এটার একটা দাম থাকবো, মনে করেন যে বাংলাদেশের অল্প সামান্য কিছু টাকা, সেটার দাম থাকবো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হুম হুম মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই একদম পঁচিশশো টাকা।
বাংলাদেশের সেকেন্ড পিস নাই দর্শক, শুধু গলা,
নাই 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 নাই, কারো কাছে যদি তাকে বলবেন যত টাকা চান এরকম নর, যত টাকা চান আমি দিব ইনশাল্লাহ।
মানে টাকার কোনো কমতি নাই। আপনি খালি চাবেন যে ভাই আমার কাছে এরকম একটা নর আছে।
তাইলে আমি ওই যে যেই ভাই কুয়েত থেকে ডিম নিয়ে আসছে ওই মাদিরা সহ ওই নটটা সহ ওনারকে দিয়ে আসবো, সমস্যা নাই।
হুম
আর ওই ভাইয়ের সাথে আমি কথা বলবো, আপনি আমার ভিডিও পাঠাবেন, ওই ভাইয়ের সাথে কথা বলবো, যত টাকা চান ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দর্শক আপনার
উনি বলছে যে টাকার দিকে চাইবেন না ফিরোজ ভাই, আপনি মানি নাথিং ম্যাটার, ঠিক আছে? আপনি শুধু খালি এমন একটা নর জোগাড় করে দিন,
অবশ্যই কোয়ালিটিটা আবার দেখেন, মাথার হেডটা সাদা থাকতে হবে এবং গলাটা শুধুমাত্র সিলভার কালার থাকতে হবে এবং সমগ্র বডি সাদা, পাশাপাশি কিন্তু লেজে পায়ে মোজা থাকতে হবে। তো এই মাদিটা কেউ নিলে মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
আর যদি নর দেন
আর নর দিতে পারলে যত টাকা চান সমস্যা নেই ইনশাল্লাহ।
খালি মুখটা বাইর করবেন, এত টাকা পাওয়া যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
বড় ভাই কি কবুতর এটা?
ভাই, ওপাল বোম্বাই দেখছেন?
অপাল কালারের বোম্বাই, অপাল কালারের
বোম্বাই কবুতর, কত কষ্ট হলো ধরতে, কত বড় সাইজের কবুতর।
দেখেন বোম্বাই তো কত কালার দেখছেন। আমাদের বাংলাদেশে যে আমাদের দেশীয় কবুতর নিয়ে যে কালার মিউটেশন হয়, আর কিছু আলাদা করে বলা লাগবে?
হ্যাঁ
অপাল কালারের বোম্বাই এটা নর।
বোম্বাই কারা জীবনে দেখছে? আমি জীবনে দেইনি। যাই হোক, উনি কালার মিউটেশন করে ইনশাল্লাহ বের করতেছে, ওনার জন্য দোয়া রইলো আর ভালো কিছু বের করার জন্য। যখন প্রপারলি বাইরে যাবো এমন এক জোড়া কিনতে যাবেন পঞ্চাশ হাজার, কোনো কম নেই।
আচ্ছা, আর আজকে কত?
আজকে পনেরোশো টাকা ভাই।
পনেরোশো। নর না মাদি?
ভাই নর কবুতর
নর কবুতর, অপাল কালারের বোম্বাই একটা নর কবুতর, একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ভাই।
ফিরোজ ভাই মাশাল্লাহ এত বড় সাইজ, ক্রিমবার কালারের টার্কিশ টামলার হাই ফ্লায়ার কবুতর, টার্কিশ টামলার হাই ফ্লায়ার একটা নর না মাদি?
তার্কিশ টামলার ভাইয়া, হ্যাঁ ক্রিম বার কালারের তার্কিশ টামলার, হাই ফ্লায়ার কবুতর।
এটা মাদি কবুতর, ক্রিমবার কালারের, ক্রিমবার কালারের আলোচনা সাপেক্ষে টার্কিশ টামলার একটা মাদি কবুতর আলোচনা সাপেক্ষে, যাদের লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন ফিরোজ ভাইয়ের কাছ থেকে।
এটা ভাই আমার মাদি ভাই। হ্যাঁ হ্যাঁ ক্রিম বার কালারের, আলোচনা সাপেক্ষে ভাইয়া। হুম
নর দিলে জোড়া নিয়ে নিবে। ভাইয়া কি ভাইয়া?
ভাইয়া মাদি ভাইয়া, মাদি মাদি নাম কইতাম না আজকাল, খালি দাম কমু, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাদি। কি মাদি এটা? নাম কই দেন না। আচ্ছা, মাত্র এক হাজার টাকা,
এই মাদিরা কিনলে এই যে সূর্যমুখী এই মাদিরা একদম ফ্রি, দুইটা মাদি এক হাজার টাকা যান, এক হাজার টাকা।
একদম ফ্রি। দুইটা মাদি এক হাজার টাকা, দুইটাই মাদি কবুতর দর্শক।
হ্যাঁ
একটা হচ্ছে একটা কিনলে একটা ফ্রি দর্শক।
একটা কিনলে একটা ফ্রি। কত বড় বড় মাদি যারা খুঁজতেছেন গোল্লার কামে লাগবো, আটশো টাকা, আটশো টাকা একটা কিনলে একটা ফ্রি ভাই।
গোল্লার মাত্র আটশো, মাত্র আটশো টাকা একটা কিনলে একটা ফ্রি। আটশো টাকা দিয়ে দুইটা মাদি কিনতে পারছেন দর্শক, বিশাল সাইজের দুইটা মাদি কবুতর।